আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বেকারি স্টাইল একদম perfect chocolate cake. Chocolate cake তৈরি করার জন্য এখানে প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি চারটি ডিম। ডিমটা এখানে আমি কুসুম সহই নিয়ে নিয়েছি। এখন একটি বিটারের সাহায্যে ভালোভাবে ডিমটা বিট করে নিচ্ছি। ডিমটা যখন বিট করা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে এমনভাবে বিট করতে হবে যাতে চিনিটা গলে যায়, কোনো দানা ভাব না থাকে। থ্রি ফোর্থ কাপ মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। এখন আমার চিনিটাও ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এখন খুবই হালকাভাবে তেল ও ভ্যানিলা এসেন্সটা একটু বিট করে নিচ্ছি। আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি একটা চালনি নিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রথমে থ্রি ফোর্থ কাপ ময়দা। এখন দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি one fourth cup cocoa powder. এখন সমস্ত উপকরণ একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কেকের ব্যাটারের মধ্যে এই শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটা আলাদাও একটি বাটিতে চেলে নিতে পারেন প্রথমেই। এখন আমি খুবই হালকাভাবে কেকের মিশ্রণটা এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে লিকুইড দুধটাই ব্যবহার করতে হবে। এখন আমি ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কেকের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে মেশানোর প্রয়োজন নাই, এভাবে মেশাতে একটু সময় বেশি লাগবে, চার থেকে পাঁচ মিনিট লাগতে পারে। তারপরও আপনারা এভাবেই মিশিয়ে নেবেন, তাহলে কেকটা বানানোর পর খুবই সফট ও সুন্দর হবে। আগে থেকে আমি একটি বাটিতে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন ওই বাটিতে কেকের মিশ্রণটা ঢেলে দিয়েছি। এখন কেকের বাটিটা দুই হাত দিয়ে ধরে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি। ভেতরে যদি কোনো এক্সট্রা বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। চুলায় আমি পাঁচ মিনিটের জন্য একটা প্যান গরম করে নিয়েছিলাম। ওই প্যানের ঢাকনা খুলে আমি ওইখানে দিয়ে দিচ্ছি দুইটা সাদা কাগজ। তারপর একটি স্ট্যান্ড দিয়ে আমি কেকের মিশ্রণের বাটিটা দিয়ে দিচ্ছি। এখানে কাগজটা দিলে প্যানটা একটু পুড়ে যায় না। আপনারা চাইলে নন স্টিক প্যানও করতে পারেন, তাহলে আর কাগজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে আমি তিরিশ মিনিটের মতো কেকটা বেক করে নেব। তিরিশ মিনিট পর আমি কেকটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি উপরে তেল ব্রাশ করে নেব এবং কেকটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন কেকটা ঠান্ডা হয়ে যাবে তখন একটা চাকুর সাহায্যে প্রথমে সাইড দিয়ে আলগা করে নিচ্ছি, তারপর আমি কেকটা উল্টিয়ে নিচ্ছি। কেকের মধ্যে যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটি চাকুর সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।